সকাল থেকেই তীব্র গরম জেলায় জেলায়। দক্ষিণবঙ্গের সাত জেলায় তাপপ্রবাহের চোখরা'ঙানি, বইতে পারে লু। সপ্তাহান্তে দক্ষিণবঙ্গে আটত্রিশ ডিগ্রি ছুঁতে পারে পারদ। হট ডে পরিস্থিতি দক্ষিণবঙ্গে। দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমানে আগামী চব্বিশ ঘন্টায় তাপপ্রবাহের মতো পরিস্থিতি থাকবে। আগামীকাল থেকে চার পাঁচ দিন একই রকম তাপমাত্রা থাকবে। আগামী তিন দিনই দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গে। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই বঙ্গে, বাড়বে গরমের অনুভূতি, এমনটাই পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। রাজ্যে ক্রমাগত বাড়ছে তাপমাত্রা। রাজ্যের পশ্চিমাঞ্চলে তীব্র গরমের কারণেই উষ্ণতম দিনের সতর্কবার্তা জারি করা হয়েছে। পাল্লা দিয়ে চড়বে পারদ। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান সহ একাধিক জেলায় তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি পৌঁছানোর আশঙ্কা। দক্ষিণবঙ্গে পারদ চললেও আজ উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার ও জলপাইগুড়িতে মেঘলা আকাশ, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। দার্জিলিং, কালিম্পংয়ে বৃষ্টির সতর্কতা। রবিবার ও সোমবারই দার্জিলিং এর পার্বত্য এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই জানা গিয়েছে। দক্ষিণবঙ্গে সাত জেলায় তাপপ্রবাহের চোখরা'ঙানি, বইতে পারে লু। দক্ষিণবঙ্গে পারদ চললেও উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরই। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.